ভাই, ইউরোপে থাইকা বিভিন্ন রকমের সুন্দর সুন্দর দৃশ্য দেখাইলেও সমস্যা, ইউরোপে থাইকা বিভিন্ন রকমের ইনফরমেশন দিলেও সমস্যা, ইউরোপে থাইকা আপনাদেরকে যদি ভিসা প্রসেসিং এর কথাবার্তা বলি, এটা বললেও সমস্যা। কারণ কি, আপনারা ওই একটাই কি, মানুষ যদি আমাদের মাধ্যমে যদি আসেও, কোনো লোক যদি আমাদের মাধ্যমে কেউ যদি ইউরোপে চলেও আসে, তারপরেও মনে করেন যে আইসে একটা আমাদেরকে একটা নাম দিয়া দেয় যে ওই একজনে যদি জিজ্ঞাসা করে যে কার মাধ্যমে আসছস, তখন বলবো ওই যে রানা দালালের মাধ্যমে আসছি। এটা একেবারে 100% বাস্তব। তো যারা ভিসা পাইয়া আসে তারা মনে করেন যে আইসা এইভাবে কথা বলে, আর যারা পায় না তারা কি বলে এবার চিন্তা করেন আপনি, যারা ভিসা পায় না। তো এখন আমাদের হচ্ছে বিপদ, আমরা ভালো কাজ করলেও আমরা মানুষের কাছে খারাপ, আর খারাপ করলে তো মনে করেন যে আর কোনো কথাই নাই, গোষ্ঠী উদ্যান নামাজ পড়ায় এলায়, কথা বুঝছেন? তো এটা সামনাসামনি এখন পর্যন্ত কেউ বলে নাই, কিন্তু পিস কিনারে অনেক মানুষে অনেক কথাবার্তা বলে, এগুলো আমরা শুনি, হয়তো অন্য লোকের মাধ্যমে এগুলো আমরা শুনতেছি। তো ভাই এটা ঠিক না আসলে। আমরা এরকম কাজ তো হাজার হাজার মানুষে করে, এমন তো না যে কারোর সাথে এরকম এমন কিছু হয়েছে যেটার কারণে মানুষজন এটা জানছে, দেখছে, বা এরকম কোনো প্রমাণও নাই যে কারো ক্ষতি করছে, ঠিক আছে? যাদের কাজ যারা দিছে, কাজ হইছে, টাকা দিছে, আইসা পড়ছে। যাদের কাজ হয় নাই, টাকা এম্বাসি খরচ বাবদ যেটা বাদ যাওয়ার গেছে, বাকিটা রিটার্ন নিয়ে গেছে। তো এটা স্বাভাবিক ভাই। এই কাজগুলোর সাথে যারা জড়িত হয় তাদেরকে প্রথমেই তো মানুষ নাম একটা ডাক নাম দিয়া ফেলায় দালাল। তো এই জিনিসটা আসলে একটু শুনতে খারাপ লাগে, কিন্তু আমরা এখন এখানে আসার পরে আমরা যদি এগুলো না করি বা আমরা যদি এইদিকে যদি না দৌড়াই, তাহলে আপনারা আইবেন কার মাধ্যমে বলেন? আপনারা কার মাধ্যমে আইবেন? এখন আপনারা জিনিসগুলা জানেন না বিধায় আমরা পারমিট বাইর করি বা আমরা এগুলা নিয়ে কাজ করি। এখন এটাও আমাদের সমস্যা, এটাও আমাদের দোষ। আমরা কি কারণে পারমিট বাইর করি বা আমরা কি কারণে এই কাজগুলা করি, এটাও আমাদের সমস্যা। কারণ আপনাদের জন্য কইরাই মনে করেন যে আবার আমরা গালি শুনতে হয় বা আপনাদের কাছ থেকে কথা শুনতে হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।